নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে দেখুন, এই দেখুন কাটাপোনা মাছ আজকে কিনেছিলাম। এই কাটাপোনা মাছ দিয়ে আর এই যে ভেন্ডি আলু দিয়ে রান্না করবো। ভেন্ডি আলু দিয়ে কে কে কাটাপোনা মাছ খেয়েছেন কমেন্টে জানাবেন। মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি, একটু সময়ের অভাবে ওটা দেখানো হয়নি। কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে ভেন্ডিগুলো ভেজে নেব। একটু লবণ, অল্প একটু হলুদ দিয়ে ভালো করে ভেন্ডিটা ভেজে নিতে হবে লাল করে, নাহলে এই যে ভেন্ডির যে একটা হেলালে ব্যাপার আছে না, ওইটা একদম ভেজে মিটিয়ে দিতে হবে, নাহলে ভালো লাগবে না। যেহেতু ভেন্ডিটা ঝোল করব তাই এই ব্যাপারটা মেটাতে হবে। এই দেখুন, সেই যে হেলালে ব্যাপারটা পুরো মিটে গেছে, একদম নেই। এটা ভাজলে তো ওই ব্যাপারটা মিটে যায়। আর এইভাবে রান্না করলে ভালো লাগে। ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে, মাছের থালায় তুলে নেবো ভেন্ডিটা। এই তেলে আলুটা ভেজে নেব। যত সুন্দর ভেজে টেজে রান্না করলে তরকারি স্বাদ হয়, তাই আলুটাও ভেজে নেব। আলুটাও লবণ হলুদ দিয়ে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ। সব কিছুতে অল্প অল্প লবণ দিয়ে ভেজে নিলে তাহলে আলু ভাবটা আর থাকবে না। কারণ মশলা কষবো যখন, তখন তো এইসবগুলো আর আলুর মধ্যে বা ভেন্ডির মধ্যে এই লবণটা আর ঢুকবে না, ওই জন্য আগে থেকে দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। খুব বেশি ভাজতে হবে না, একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। এইভাবে রান্না করলে রান্নার স্বাদ গন্ধ সবই ভালো হয়। একটু তেল দেবো, তেলটা খুব বেশি আর দেবো না, সব কিছু ভাজা আছে। তেলের ওপরে দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, একটু জিরে, গোটা জিরে দিয়ে দেবো ফোড়নে।
দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে আর একটু ভেজে নেবো ভালো করে। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই যে আদা রসুন বাটা আছে এটা দিয়ে দেবো, এটা দিয়ে একটু ভেজে নেবো। রসুনটা তোমরা নাও দিতে পারো, শুধু আদা বাটা দিয়েও করা যাবে। আমি রসুনটা দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো কুচি, লঙ্কা কুচি, দিয়ে এবার সব কিছু ভালো করে কষিয়ে নেবো। পরিমাণ মতন লবণ, এবার লবণটা একেবারেই দেবো, আর দেবো না ঝোলে। হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো জিরে বাটা। সব উপকরণ একটু জল দিয়ে কষিয়ে নেব। জলটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, একটু হোক, ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা এই যে এইভাবে তেলটা পুরো ছেড়ে গেছে। এবার এই আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু কষিয়ে নেব। আলুটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তরকারির মধ্যে জল দিয়ে দেবো। জল আপনাদের পরিমাণ মতো আপনারা নেবেন, বেশি ঝোল খেলে বেশি দেবেন, কম ঝোল খেলে কম। আমি একটু বেশি ঝোল খাবো, একটু বেশি জল দিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে দেবো। তরকারিটা খুলে একটু দেখে নেব।
দেখুন ঝোলটা ফুটে গেছে। আলুটা একটু দেখে নেব, হয়ে গেছে। এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো, একটু জোরে দিয়ে দেবো গ্যাসটা। ভেন্ডিগুলো দিয়ে মাছটাও দিয়ে দেবো, কারণ ভেন্ডি তো ভেজে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, তাই বেশিক্ষণ ফোটাতে হবে না। আর এই ভেন্ডি আলু মাছের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তরকারিটা নামিয়ে নিলাম। দেখতে পাতলা ঝোল, কিন্তু ঝোলটা খেতে খুব টেস্ট হবে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তাহলেই বিশ্বাস হবে যে ভেন্ডি আলু মাছ দিয়ে ঝোল করলে কত সুন্দর খেতে লাগে।